আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন, মানে দীর্ঘ দুই তিন দিন পরে এত রোদ, এত রোদের পরে দেখেন আমাদের গ্রামে অনেক বাতাস। দেখেন আলহামদুলিল্লাহ অনেক বাতাস, মানে রোদের তাপে প্রায় বাড়ি ঘরে কোনো জায়গায় থাকা সম্ভব হইতেছে না, রোদের লাগে কোনো জায়গায় মানে বাইরে হওয়া যায় না। কিন্তু আজকে দেখেন অনেক বাতাস, এই কারণে একা একা আসলাম এখানে একটা পাড়ার জমির মাঝখানে একটা ফিশারি কাটছে, আর আমার দুইটা বন্ধু আইতাছে। এই যে দেখেন তোমরা আইতাছে, দেখেন কেমনে খেপে খেপে আইতাছে, কি বাপ কি আড়ার কি বাপ। তারপরে আমার তো জায়গা হই পরে আছে, তোর তোর তো নাই হই, তোর নাই দিকে।
তুই যে রাইতে বারোটা বাজে তুই মাত্রার থেকে ঘুমাল না করতে গেছিস তুই ইয়ার চাইছা পারা পারা
ওমা, তো বিয়া করছি কি রে, বিয়া করছি বউ বউ বলে পাগলি, তোমার কার লাগে পাগল মু? আর তে বাইরের দিকে মুখ দে, তো তুই বাইরের দিকে মুখ দে স্যার, আমরা হালাল ভাবে ইনকাম করে লাইসেন্স করে আনছি, লাইসেন্স করে।
এলাগে এলাগে এমনি পাগল হবি কেডা কেডা মাত্রা যদি কেউ কইতে পারে এ মাইনুদ্দিনের নামে এলাকা এলাকা
হ্যাঁ এ জানি,
হ্যাঁ, আমি জানি,
মুখ দেখাইতাম না, এলাকা মুখ
এ জানি, এ
আমিও জানি।
দেখাইতাম না।
জানি, জানি
কিটা আহেন আহেন
জানি, মিথ্যা কথা কইছা।
কেডা মুখ দেখাইতাম না।
যাক যাক, এন দীর্ঘ অনেকদিন পরে যে এখানে বাতাসটা আইছে, কেমন অনুভূতি লাগতেছে আপনার দুজনে?
খুব ভাল লাগতেছে।
ওরে ভাই অসাম, সেরকম লাগতেছে ভাই।
আহা, বাতাসটা কত সুন্দর অভিনয় করে। গরমের সময় বাতাসটা থাকে না রে।
অনেকদিন পর আজকে পাঁচ দিন পরে বাতাসটা পাওয়া গেল।
সেই সেই তো ডায়লগ ফিরে দিলে ভাই টু।
আহা, বাতাসটা কত সুন্দর অভিনয় করে। গরমটার সময় বাতাসটা থাকে না রে।
তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ
আ।
টাটা।
থাকবেন, আল্লাহ হাফেজ।